হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার জুম্মার দিন, আমরা আজকে জুম্মার নামাজটা আদায় করব রংপুর ইজতেমা ময়দানে। আপনারা দেখতে থাকেন, আমরা রিক্সায় চড়ে আমি, রাসেল, বাদল, আমরা তিনজন মিলে যাচ্ছি ইজতেমার উদ্দেশ্যে। ওখানে আমরা জুম্মার নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এই রিক্সায় যাচ্ছি, রিক্সা থেকে নামলাম, যেহেতু রাস্তায় অনেক ভিড়, আর এত মুসল্লি, আপনারা দেখেন হাজার হাজার মুসল্লি ওখানে আজকে জুম্মার নামাজ আদায় করবে। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে সম্পূর্ণটা ইজতেমার ময়দানটা ঘুরে ঘুরে দেখাবো। রংপুর ইজতেমা ময়দানে আপনারা দেখতে থাকেন, আমি দেখাবো আপনাদেরকে। আমরা ইজতেমার মাঠের কাছাকাছি এসেছি, আপনারা দেখেন, দেখতে থাকেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ইজতেমার ময়দানটা দেখাবো ইনশাল্লাহ। আমরা ইজতেমার ময়দানে যাচ্ছি। এই যে যেটা জায়গাটা দেখতেছেন, এটা উজুখানা সম্পূর্ণটা একদম অনেক লম্বা করে উজুর ব্যবস্থা করা হয়েছে। রাস্তায় অসংখ্য ভিড়, আশপাশ অনেক দোকানও দেখা যাচ্ছে। অনেক মুসল্লি, আজকে যেহেতু শুক্রবার, লক্ষ লক্ষ মুসল্লি আমরা দেখতে পারছি। আমরা উজু করে নিলাম, উজু করার পর রোদে দাঁড়াইলাম। এখন আমরা ইনশাল্লাহ মাঠের উদ্দেশ্যে রওনা দেব। মাঠের ভিতরে প্রবেশ করলাম। হাজার হাজার মুসল্লি, এই যে দেখেন, আপনারা দেখতেছেন, বয়ান হচ্ছে, সুন্দর সুন্দর বয়ান হচ্ছে, সবাই মনোযোগ সহকারে বয়ান শুনতেছে। আমরাও বসার এখনো জায়গা পাইনি, ইনশাল্লাহ জায়গা পেয়ে যাব ইনশাল্লাহ। আমরা খুঁজতেছি আমরা কোথায় বসবো, খুঁজতেছি আমরা। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণটা, চেষ্টা করবো সম্পূর্ণটা দেখার জন্য। এই যে আমরা আমাদের স্থানে পৌঁছে গেছি, আমাদের অনেক সাথী ভাই ওখানে বসায় আছে, আমাদের অপেক্ষায় আছে। আমরা ওখানে গেলাম, বসলাম, বসার পর বয়ান শুনতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যে জামাত শুরু হয়ে যাবে, জুম্মার নামাজ। এই যে আমি, বাদল, আরও আমার সাথী ভাই একসঙ্গে আমরা সবাই মিলে ওখানে বয়ান শুনতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। হাজার হাজার মুসল্লি ইজতেমার ময়দানে। কিছুক্ষণের মধ্যেই জুম্মার নামাজ শুরু হয়ে যাবে। আমরা নামাজের জন্য সবাই প্রস্তুত হয়েছি। নামাজ বয়ান শেষ হয়ে যাবে, খুতবা চলছে। ইনশাল্লাহ নামাজে আমরা সবাই শরিক হয়েছি, সবাই শরিক হব। আপনারা দেখতে থাকেন শেষ মুহূর্ত পর্যন্ত, আমরা আপনাদেরকে দেখাবো নামাজের শেষ সময় পর্যন্ত। এখানে লক্ষ লক্ষ। ময়দানের বাইরের অংশটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তায় অনেক হাজার অনেক মুসল্লি সবাই প্রবেশ করতেছে আপনার ইজতেমা ময়দানে নামাজ পড়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকেন। এই নামাজ শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তাই আমরা সবাই বসে একসঙ্গে একে প্লেটে পাঁচজন ছয়জন খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, খাবারটা খুব সুস্বাদু ছিল। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।